শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি মটরশুঁটি চিলা করিয়া যতন।
আমি ছোটো বাটির এক বাটি ছোলার ডাল নিয়েছি, এটাকে ভিজিয়ে রাখবো চাটনির জন্য। আমাদের বাগানের ফ্রেশ টমেটো তুলে নিয়েছি। বাগানের কারিয়া পাতা আর ধনে পাতা তুলে নিয়েছি। একটু ধনে পাতা, দুটো টমেটো আর একটা কারিয়া পাতার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি 3 ঘন্টা মতন ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। বাজার থেকে একদম ফ্রেশ মটরশুঁটি নিয়ে এসছে, আমি এগুলো ছাড়িয়ে নেব। কড়াইয়ে 2 পলার মতন তেল দিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি এই কটা চিনে বাদাম দিয়ে নিচ্ছি। চাটনির জন্য আমার চিনে বাদাম দরকার। আমার চিনে বাদামটা ভাজা হয়ে গিয়েছে, আমি ছোলার ডালটা দিয়ে নিলাম। টুকরো করে রাখা নারকেল দিয়ে নিলাম। পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব। চারটা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আমি 2-3 মিনিট মতন এটা ভাজা করে নিয়েছি। মিক্সির বাটিতে আমি এটা নামিয়ে নেব। পরিমাণ মতন জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সবটাকে মিক্সির বাটিতে নামিয়ে নিয়েছি, এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি একটা টমেটো, কাঁচা টমেটো দিয়ে বেটে নিচ্ছি। চাটনিটার জন্য অল্প একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে নিয়েছি। আমি পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। কড়াইয়ে এক পলা সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে সর্ষে, কালো সর্ষে দিয়ে নিচ্ছি। সর্ষেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে নিচ্ছি কারিয়া পাতা। রেডি হয়ে গেছে আমার চাটনিটা। চাটনিটা ভালো করে ফুটে গেছে, নামিয়ে নিলাম। পরিমাণ মতন মটরশুঁটি, নুন, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে আমি বেটে নিচ্ছি মিক্সির মধ্যে। আর মটরশুঁটি আর ধনে পাতাটা আমি একসাথে মিক্সিতে বেটে নিলাম।
দাঁড়াও, ওই মেজারিং কাপেই আমি 2 কাপ আটা নিয়ে নিয়েছি, যেটা আমরা রুটি খাই সেই আটাই।
আমি 1 কাপ মতন সুজি নিয়েছি, সুজিটা দিয়ে নিচ্ছি।
ধনে পাতা আর মটরশুঁটিটা যে বেটেছিলাম সেটাও দিয়ে নিলাম এর মধ্যে।
সব কিছুকে পরিমাণ মতন জল দিয়ে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
সব কিছুকে আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। 2 চামচ ভর্তি ভর্তি আমি চাল গুঁড়ো দিয়ে নিচ্ছি। ব্যাটারটাতে আমি পরিমাণ মতন সুগার ফ্রি দিয়ে নিচ্ছি। তাওয়াতে খুব অল্প পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। রিফাইন্ড অয়েল আমি ব্রাশ করে নিচ্ছি। 1 চামচ মতন ব্যাটার আমি সুন্দর করে গোল শেপের মতন করে দিয়ে নিয়েছি। ভালো করে শুকনো হয়ে যাচ্ছে দেখুন, একটা পাশ শুকনো হয়ে গেলে ভালো করে টেনে গেলে আমি আরেকটা দিকে উল্টে দেব। কি সুন্দর জালিদার হয়েছে দেখুন। একদম অল্প তেলের এই ব্রেকফাস্টটা অবশ্যই করে দেখবেন। আপনারা চাইলে এটা ডিনারেও খেতে পারেন। ওই পাশটা সেঁকা হয়ে গিয়েছে, আমি ফ্লিপ করে নিয়েছি। নিচের দিকটাও ভালো করে সেঁকে নেব। একদম অল্প তেলের এই রেসিপিটি ভালো লাগলে আপনারা প্লিজ একটু শেয়ার করে দেবেন। আমি দুটো পিঠই ভালো করে সেঁকে নিয়েছি, এরম হয়েছে দেখুন। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন কিন্তু, কথা দিলাম বাড়ির সকলের খুব ভালো লাগবে।